হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed ³pis হাউজে বাম্পার অফার প্রাইজের ফোর পিস নিয়ে। আজকের কালেকশন থাকবে ইন্ডিয়ান জর্জেট এবং অর্গানজা ফোর পিসের ভিতরে। প্রথমে একটা কফি কালার দিয়ে শুরু করছি। দেখেন, জামাটার গলায় কাজ আছে, এখানে আছে এনার এবং পায়জামা এক জায়গায় আছে। এটা একটা কুসুম কালারের ভিতরে থাকছে। দেখেন, এত সুন্দর কোয়ালিটির জর্জেট ফোর পিস এগুলো। ওড়না থাকছে পুরো 5 হাত, পুরো ওড়নাতে এত সুন্দর গর্জিয়াস কাজ। মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ফোর পিস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। যে জামার সেম সুতার কাজ দেখেন, জামাটা যেরকম কালার সুতাটাও সেরকম কালারে থাকছে। একবার অফার প্রাইস থাকছে মাত্র 750 টাকায়। এটা একটা মিষ্টি কালারের ভেতরে থাকছে, জামাটা প্রিন্টের ভেতরে, ওড়নাটা থাকছে এক কালার। দেখেন জর্জেটের। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা পেস্ট কালারের ভিতরে দেখেন, ওড়নাটা এত সুন্দর গর্জিয়াস। এখানে এনার এবং পায়জামা এক জায়গায় দেওয়া আছে বাটার সিল্কের। এবার দেখাবো আমরা অর্গানজার ভিতরে। দেখেন, এটা একটা অর্গানজা কুসুম কালারের ভিতরে থাকছে, সেলোয়ার এনারটা ভিতরে লাগে দেওয়া আছে, অ্যাডজাস্ট করা আছে। এটা ওড়না থাকছে। দেখেন, এটা একটা অর্গানজা খয়েরি কালারের ভিতরে থাকছে, একবারে অফার প্রাইস মাত্র 750 টাকা। আপনার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে অর্গানজা। দেখেন, সারা বাংলাদেশ একই ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এত সুন্দর কোয়ালিটির ফোর পিস এগুলো, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এটা একটা জাম কালারের ভিতরে থাকছে জর্জেটের, দেখেন জর্জেট জাম কালারের ভিতরে থাকছে। এটার প্রাইসও থাকবে 750। এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই 750 টাকা থাকবে। এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে। দেখেন, হাতটা অনেক সুন্দর, ওড়নাটা থাকছে গর্জিয়াস।
একবার অফার প্রাইস থাকবে। এটা একটা লাক্স গোলাপ জর্জেটের ফোর পিস এটা থাকছে। এনারটা ভিতরে ভিতরে আছে, এটা ওড়না থাকছে। দেখেন এত সুন্দর three piece. Rashed three piece মানেই অফার প্রাইস। আর আমাদের প্রোডাক্টগুলো কোয়ালিটি সম্পূর্ণ হবে। যারা ইতিমধ্যে নিয়েছেন বা আমাদের থেকে যারা সবসময় নেন তারা জানেন, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের প্রোডাক্টগুলো অনেক সুন্দর, একবারে প্রাইস অফার প্রাইস থাকে এবং কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস হয়। অবশ্যই একটা দুটো নিয়ে আমাদের যাচাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা খয়েরি কালারের ভেতরে থাকছে, দেখেন পুরো জামাতে এত সুন্দর কাজ, ওড়নাতেও কাজ। এটা জর্জেট থাকছে, প্রিন্টের জর্জেট, ভেতরে কিন্তু আরি কাজ করে দেওয়া আছে, সামনে পেছনে হাতে সব জায়গায় কাজ হবে। ওড়নাটাও এরকম বড় থাকছে। এগুলো কিন্তু একই প্রাইজে থাকবে। দেখেন এটা একটা অর্গানজা পেস্ট কালারের ভিতরে থাকছে, মাত্র 750 টাকায় এত সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন। আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি, ওড়না, one piece, two piece, three piece, গজ কাপড়। তো ভিডিওটা পেতে আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যেন আপনার কাছে নোটিফিকেশন যায়। আর আমাদের প্রোডাক্টগুলো ভিডিও ছাড়ার পর থেকে বিক্রি হতে শুরু হয়, হয়তো 2, 4, 5 ঘন্টা আমাদের প্রোডাক্টগুলো থাকে। এজন্য ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে অর্গানজা, দেখেন এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর ভালো কালেকশনগুলো। এটা একটা জাম কালার, ওড়নাটা দেখেন গর্জিয়াস ওড়না থাকছে। তো এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগলি, বগুড়া।